নমস্কার বন্ধুরা, কার্নিভাল ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমি অমিত। আজ আবারও চলে এসেছি সেই ভ্রমণ কাহিনী নিয়ে, যেখানে ত্রিবেণী কুম্ভ মেলার এক মহা আয়োজন হয়েছে। আমাদের বারাসাত থেকে কিছুটা দূরে ত্রিবেণী ঘাটে। বাড়ি থেকে তার ডিস্টেন্স ছিল 42 কিলোমিটার এবং মনে ইচ্ছা ছিল প্রথমে প্রয়াগরাজ যাব, কিন্তু সেটা সম্ভব হয়নি। আর মনের ইচ্ছা পূরণ করার জন্য হয়তো ভোলেনাথ সেই ইচ্ছাটা পূরণ করার জন্যই বহু বছর ধরে এইখানে আগে স্নান হতো, কিন্তু মাঝে বন্ধ ছিল বহু বছর। তারপর আবারও সেটা খুলে দেওয়া হয়েছে। তাই ইচ্ছা থাকলে উপায় হচ্ছিল না বাইরে যাওয়ার। সে কারণে কাছেই যখন খুলেছে আমরা দুজন বেরিয়ে পড়লাম, আমি আর আমার দাদা তমাল দুজনেই বেরিয়ে পড়লাম গঙ্গা স্নানের উদ্দেশ্যে এবং পুণ্য অর্জনের আশায়। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কি পরিমাণে ভিড় হয়েছে, আমরা বলে বোঝাতে পারবো না। এবং পুলিশ প্রশাসন যথারীতি রাস্তা দিয়ে টহল দিচ্ছে এবং আমরা চেষ্টা করছি যাতে আমাদের গাড়িটা একটা ভালো জায়গায় পার্কিং করে আমরা সুষ্ঠুভাবে স্নানের কাজটা সারতে পারি। কাছেই একটা ফুলের দোকান দেখে আমরা একটু দেখলাম, বেশ মেলা মেলা একটা ব্যাপার রয়েছে এখানে। আর আমাদের একটাই চেষ্টা, গাড়ি কোথায় পার্কিং রেখে আমরা স্নানের কাজটা সারবো। অ্যাকচুয়ালি যেখানে গুগলের ম্যাপটা দেখাচ্ছে যে ত্রিবেণী মহাকুম্ভ ঘাট, সেটা প্রচুর পরিমাণে ভিড় ছিল, আমরা ঢুকতে পারিনি। তাই কিছুটা এগিয়েই একটা নিরিবিলি জায়গায় আমরা এসেছি এবং চেষ্টা করে এখানে এক জায়গায় পার্কিং করেছি এবং সুষ্ঠুভাবেই পার্কিংটা হয়েছে গাড়ি। তারপর আমরা আস্তে আস্তে নিচের দিকে যাচ্ছি যাতে স্নানের কাজটা এবং পুণ্য অর্জনের সবার মতো কাজটা সুষ্ঠুভাবে সারতে পারি। তো এখন স্পেস খুঁজছি এবং কোথায় আমাদের জিনিসপত্র রাখবো সেটা খোঁজার দিকে এদিক ওদিক তাকাচ্ছি, হয়তো দাদা কোনো সন্ধান পেয়েছে। তো তারপর সেখানে আমরা সমস্ত কিছু রেখে দাদাকে আগে পাঠালাম স্নান করতে। দাদা স্নানের কাজটা সেরেছে, এবার আমি যাব। এখানে খুব সুন্দর দেখছিলাম নৌকো তৈরি হচ্ছে এক জায়গায়, তো মেরামতের কাজ চলছিল, আমরা সেখানেই সমস্ত কিছু রেখেছি। স্নানের কাজটা সেরে ফেলেছে এবং এবার আমার নামার পালা। বহু বছর পর গঙ্গায় স্নান করা আর সাঁতার কাটা, সাথে পাশে একটা আলাদা মজা, কারণ এক সময় আমি এরকম গঙ্গার পাড়েই থাকতাম শ্যামনগরে, সেখানেও গঙ্গা আছে। আলটিমেট স্নানের কাজ সেরে আমরা বাড়ির রাস্তা ধরলাম। মাঝে দাদা বলল যে এখানে দাদার বন্ধুর একটা ক্যাফে আছে, তো খাই খাই। তো সেখানে আমরা আমাকে বলেছে গুগল সার্চ করতে, এটা কোথায় আছে এক্স্যাক্ট দুজনের মধ্যে কেউই জানি না।
তো সেই কারণে আমরা খুঁজে না পেরে লাস্টে আমরা বাড়ির পথ ধরলাম। এবং thank you দাদাকে অনেক অনেক আমাকে এত সুন্দরভাবে নিয়ে আসার জন্য আর এত ভালো একটা উপহার গিফট করার জন্য। ওর সাথে আমরা কিছুটা গঙ্গার জলও নিয়ে এসেছি, যেখানে সমস্ত যে জায়গায় মিলিত হয়েছে। তো আলটিমেট আমরা এখানে দাঁড়ালাম এবং লাস্টে যখন খুঁজে পেলাম না দাদার সেই বন্ধুর ক্যাফে, তো আমরা বাড়ির রাস্তা ধরলাম। আজকের মতো ব্লগ এই পর্যন্তই। নমস্কার, ভালো থাকবেন।